নমস্কার, দেখছেন republic bangla, বাংলার খবরকে নিয়ে আমি সমাদৃতা রয়েছি আপনাদের সঙ্গে। বাংলার খবর মানেই আপনার খবর, আপনার প্রতিবাদী কণ্ঠস্বরের খবর। বাংলার খবর মানে আজকে গোটা বাংলা জুড়ে রাত দখলের খবর, রাস্তা দখলের খবর। আর সেই রাত দখলের খবর দিয়েই শুরু করব banglar khobor ki। প্রতিবাদের ঝড় বাংলা জুড়ে। অভয়াকাণ্ডের প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে রাত দখল জেলায় জেলায়। সুন্দরবনে মহিলাদের হাতে মোমবাতি নিয়ে প্রতিবাদে নামলেন, রাস্তায় বসে শঙ্খধ্বনি দিয়ে চলল প্রতিবাদ। দেখছেন সুন্দরবনের ছবি। শুধু সুন্দরবন নয়, দেখাবো এবার উলুবেড়িয়ার ছবি। উলুবেড়িয়া শহরের বুকে এক বিশাল প্রতিবাদ মিছিল। কয়েক হাজার মহিলা এবং পুরুষ এই মিছিলে অংশ নিলেন। উলুবেড়িয়া কোর্ট সংলগ্ন এলাকা থেকে শুরু হয় মিছিল। উলুবেড়িয়া শহর প্রদক্ষিণ করে এবং করে উলুবেড়িয়া স্টেশনে শেষ হয় এই মিছিল।
যারা সামনে দাঁড়িয়ে আছেন ওনাদের উদ্দেশ্যে বলছি, দুটো লাইন করে যান, তিনটে লাইন হয়ে যাচ্ছে সামনে। যারা সামনে দাঁড়িয়ে আছেন ওনাদের উদ্দেশ্যে বলছি, দুটো লাইন করে যান, তিনটে লাইন হয়ে যাচ্ছে সামনে।
কন্যাশ্রী চাই না, লক্ষ্মীর ভান্ডার চাই না, আমাদের নিরাপত্তা দিন, আত্মসম্মানে বাঁচতে দিন। রাতের দখল নিতে রাস্তায় নেমে এই দাবি করলেন মহিলারা। বুধবার সন্ধ্যা থেকে রাতের দখল নেক মহিলারা কর্মসূচিকে সামনে রেখে প্রতিবাদের ঝড় ওঠে। কোথাও মোমবাতি, আবার কোথাও মশাল হাতে বিচারের দাবিতে প্লাকার্ড হাতে বিক্ষোভ চলে। আরামবাগের ছবি দেখতে পাচ্ছেন, আরামবাগের রাত দখলের প্রতিবাদ। মাঝরাতের অনেক আগেই রাস্তায় নামলেন মেয়েরা। চুঁচুড়ার ডিআই অফিসের সামনে থেকে শুরু হয় মিছিল, ইমামবাড়া হাসপাতালের সামনে ছাতিমতলায় শেষ হয়। প্রতিবাদ ধ্বনিত হয়, আমরা বিচার চাই।
বোনেদের নিরাপত্তার হাতে বলি না হতে হয়, তাহলে চান যাতে এইভাবে আরজিকর হাসপাতালে তদন্তকে বিপদে চালিত করার চেষ্টা করেছে, তাদের বিরুদ্ধে আজকে আমাদের এগিয়ে আসতে হবে। এই সকল নারী শক্তিকে।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি এই রাত দখল কর্মসূচি থেকে। আমাদের সঙ্গে রয়েছেন হাবড়া থেকে টিটব এবং শিলিগুড়ি থেকে রয়েছেন রণজিৎ। আমি প্রথমে টিটবের কাছে যাব। টিটব, রাস্তা দখল, রাত দখল কর্মসূচি, কি বলছেন মহিলারা?
মেয়েদের একটু সাহায্য করুন যাতে মেয়েরা এইভাবে এগিয়ে যেতে পারে।
দেখো, একদম তাই, মায়েরা যে দুর্গার রূপ, মায়েরা কালীর রূপ, মায়েরা সবই পারে।
সকলকে অনুরোধ করছি, এই টোটোর পেছন দিয়ে সবাই হাঁটুন, কেউ সামনে যাবেন না, শুধুমাত্র ব্যানারটাই সামনে থাকবে।
কার্যত এই ছবিটাই তোমাকে দেখাচ্ছে, এই মুহূর্তে গোটা বাংলার মানুষ দেখছে, অর্থাৎ মায়েরাই পারে সবকিছু।
টোটোর পেছনে সবাই আসুন, কেউ ব্যানারের পেছনে সবাই আসুন।
তুমি জানো যে অভয়ের উপরে যে নির্যাতন করা হয়েছে তার প্রতিবাদে গোটা বাংলায় মায়েরা, মহিলারা তারা যেভাবে রাস্তায় নেমেছে, মূলত যে রাত দখল, কার্যত কালো পোশাক পরে আমরা এই মুহূর্তে আমাদের দর্শকদেরকে দেখাচ্ছি, সরাসরি রিপাবলিক বাংলার দর্শকরা দেখছেন সেই চিত্র। হাবড়া শহরে কার্যত কয়েক হাজার মায়েরা তারা প্রত্যেকেই রাস্তায় রয়েছেন। অর্থাৎ বারবার আমরা যেই কথাটা বলি, মায়েরা চাইলে সব পারে। স্বাভাবিকভাবে এই চিত্রটাই কিন্তু কার্যত তা কিন্তু একবারে পরিষ্কার বলে দেয়। তুমি দেখতে পাচ্ছ যত দূর পর্যন্ত যাচ্ছে আমাদের ক্যামেরা লেন্সের ছবিটা, তত দূর পর্যন্ত মায়েদের যে মিছিল, তারা মশাল হাতে নেমেছেন, তারা প্রতিবাদে নেমেছেন, তাদের বক্তব্য তাদের রাতে সুনিশ্চিত করতে হবে। তুমি দেখতে পাচ্ছ যে মায়েরা প্রত্যেকেই রাস্তায়, তুমি দেখো অসংখ্য মায়েরা রাস্তায় নেমেছেন, অসংখ্য বোনেরা রাস্তায় নেমেছেন, অসংখ্য দিদিরা রাস্তায় নেমেছেন। অর্থাৎ মহিলাদের দখলে যে আজকে বলা চলে গোটা বাংলা, তা কিন্তু কার্যত এই ছবিতেই পরিষ্কার বলে দেয়। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যারা republic bangla দেখছে, প্রত্যেক দর্শককে বলছি, অর্থাৎ যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে তত দূর পর্যন্ত কিন্তু এই যে সুবিশাল মিছিল মায়েদের, কার্যত তারা প্রতিবাদ জানাচ্ছেন, অর্থাৎ যাতে আর কোনো অভয়ার সাথে যাতে এইভাবে পাশবিক অত্যাচার না হয়, নির্যাতন না হয়, অভিযুক্ত যারা রয়েছেন তারা যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি পান, তাদের এই স্লোগান, অর্থাৎ রাতে নারীদের নিরাপত্তা দিতে হবে। কার্যত একজন পুরুষের যেমন অধিকার রয়েছে রাতে রাস্তায় থাকা, তেমনিভাবে একজন নারীরও রয়েছে অধিকার রাস্তায় থাকা। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মহিলাগুলো দেখা যাচ্ছে, আমরা দেখাচ্ছি, যে মায়েদেরকে দেখাচ্ছি, কার্যত এই মায়েদের একটাই প্রতিবাদ, একটাই ভাষা, যে রাত দখলে আমরা থাকবো, অর্থাৎ পুরুষরা যেমন থাকবে আমরাও থাকবো, আমাদের নিরাপত্তা দিতে হবে, পুলিশকে নিরাপত্তা দিতে হবে। কেন পুরুষরাই রাস্তায় থাকবে, কেন মহিলাদের নিরাপত্তা থাকবে না? কার্যত তারা এই প্রশ্নটাই করছেন।
এই প্রশ্নটা আজ বাংলা জুড়ে উঠছে এবং লাগাতার উঠছে।
তুমি দেখতে পাচ্ছ যে কালো ড্রেস পরে।
বাংলার কণ্ঠস্বর republic bangla এই প্রতিটি কণ্ঠ, প্রতিটি প্রশ্ন পৌঁছে দেবে দর্শকদের কাছে। শিলিগুড়িতে রণজিৎ রয়েছে, আমি চলে যাবো রণজিতের কাছে। রণজিৎ, বাংলার নিজের মেয়েরা তারা কি বলছেন রাস্তা থেকে?
দেখো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ির বাঘাযতীন পার্ক এলাকাতে। রাত্রি 11টা 55-র অনেকক্ষণ আগেই কিন্তু শিলিগুড়িতে মা বোনেদের রাত দখল কর্মসূচি। আমি একটু দেখানোর চেষ্টা করব, রাস্তাতে ইতিমধ্যে প্রতিবাদ কর্মসূচি ফুটে উঠছে, জাস্টিস ফর আরজিকর। রিপাবলিক বাংলাতে আমরা সেই ছবি দেখাচ্ছি, জাস্টিস ফর আরজিকর। ইতিমধ্যে কিন্তু ফেস্টুন ফ্ল্যাকার্ড হাতে নিয়ে মহিলারা রাস্তাতে নেমে গিয়েছে। রাত দখল কর্মসূচি চলছে শিলিগুড়িতে। আমি একটু কথা বলার চেষ্টা করব, কি কি প্রতিবাদে তাদের কি কি দাবি দাবা রয়েছে।
কখন এসছেন?
আমি এসেছি 9:45।
কি কি দাবি রয়েছে? রাত দখল কর্মসূচি তো চলছে শিলিগুড়িতে।
দাবি বলতে যে নারী নিরাপত্তা রাত্রে, প্লাস বিভিন্ন কর্মস্থলে, ট্রেনে বাসে আমাদের যে হেনস্থাগুলো হতে হয় সেগুলো যাতে না হয়, আমরাও চাই যে আমাদের নিরাপত্তাটা সুনিশ্চিত।
স্বাধীনতা দিবস আগামীকাল স্বাধীনতা দিবস, স্বাধীনতার প্রাককালে কি কি স্বাধীনতা দাবি করছেন?
নারী নিরাপত্তাটাই আমাদের মেন দাবি, কারণ স্বাধীন দেশ অনেক দিন হয়ে গেছে কিন্তু সেইভাবে নারী নিরাপত্তা এখনও সুরক্ষিত হয়নি। আমাদের মেন দাবি সেটাই। আর এই যে বিভিন্ন দিকে যে কাণ্ডটা হলো আরজি করে বা আরও এরকম যেগুলো কাণ্ড আমাদের হয়তো সেগুলো জানা হয় না সব কাণ্ড, সেগুলোর যাতে একটা প্রোটেস্ট হয়, সেগুলোর একটা প্রতিকার হয়, বিচার হয়, সেটাই আমাদের দাবি।
আমি আর একটু দেখানোর চেষ্টা করব, ঠিক বাঘাযতীন পার্কের সামনে কিন্তু ইতিমধ্যে মেয়েরা, মায়েরা, বোনেরা কিন্তু তারা পোস্টার লিখছেন স্বাধীনতা চেয়ে, পাশাপাশি পুলিশ তুমি কার, এই ধরনের একাধিক পোস্টার দেখতে পাচ্ছি। প্রতিবাদ কর্মসূচি নিয়ে পোস্টার রয়েছে, পাশাপাশি আরজি করার ঘটনার বিচার চেয়েও কিন্তু পোস্টার চোখে পড়ছে। পাশাপাশি আমি একটু দেখানোর চেষ্টা করব, এই ধরনের কিন্তু চিত্র রাস্তাতে ফুটিয়ে তোলা হয়েছে এবং স্বাধীনতা চেয়ে একাধিক জায়গাতে কিন্তু এই ধরনের পোস্টার দেখা যাচ্ছে। এ কেমন স্বাধীনতা, রাতের চেয়েও অন্ধকার। আমরা কিন্তু
রাস্তার দখল নেবেন আজ মায়েরা, রাস্তার দখল নেবেন আজ বাংলার মেয়েরা। জেলায় জেলায় সে ছবি আমরা দেখতে পাচ্ছি, রাত দখল কর্মসূচি। রাতের বেলা কেন নিরাপদে মেয়েরা কাজ করতে পারবেন না? রাতটা কার? রাত কি কারোর নামে লেখা? কেন এমন মন্তব্য ভেসে আসবে, কেন এমন অভিযোগ উঠবে যে রাতে কেন মেয়েরা বেরোয়, কেন তারা রাস্তায় বেরিয়েছে অন্ধকার নামার পরে? এহেন প্রশ্নের মুখে আর জবাব গোটা বাংলা জুড়ে।